Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের এই ভিডিওতে থাকছে পারফেক্টভাবে স্পঞ্জ তৈরির রেসিপি, সাথে থাকবে কেক ডেকোরেশন আর কিছু baking টিপস। এই দিন আমি তিনটা কেক রেডি করেছিলাম, দুইটা ভ্যানিলা আর একটা চকলেট ফ্লেভার। আজকে ভ্যানিলা কেকগুলোর ভিডিও শেয়ার করব, চলুন তবে শুরু করি। প্রথমে আমরা কেকের বেসটা তৈরি করব, আর এর জন্য আমি একটা বাটিতে ছয়টা ডিমের সাদা অংশ আর ডিমের কুসুমটা আলাদা করে নিলাম। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে। এখানে একসাথে আমি দুটি কেকের বেস তৈরি করব। দুইটা কেকের ওয়েটই দুই পাউন্ড করেছিল, দুই পাউন্ড করে মোট চার পাউন্ড কেকের জন্য এখানে আমি বেস তৈরি করব। একটা চালনিতে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, সাথে দিলাম দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমি এখানে ফোস্টার ক্লার্কসের কর্নফ্লাওয়ার নিয়েছি আর তিন ময়দা নিয়েছি। baking পাউডার দিলাম এক চা চামচ, বেকিং সোডা আধা চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক চিমটি। যারা বাসায় বারবার কেক বানিয়ে ব্যর্থ হচ্ছেন এই রেসিপিটি ফলো করবেন, ইনশাল্লাহ পারফেক্ট কেক বানাতে পারবেন। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়েছে। ডিমের সাদা অংশগুলো আমি এখন একটা বড় বাটিতে নিয়ে বিটার মেশিন দিয়ে বিট করব দুই মিনিটের মতো। যখনই দেখবেন ডিমে বড় বড় বাবল আসতে শুরু হয়েছে, তখন এর সাথে অ্যাড করতে হবে এক কাপ চিনি। ডিম আর চিনি আমি ভালো করে বিট করে নিব। খেয়াল রাখবেন যাতে চিনিটা আস্ত না থাকে। সাদা অংশটা এভাবে ফোম হয়ে আসলে এর সাথে অ্যাড করতে হবে ডিমের কুসুম। চাইলে ডিমের সাদা অংশ আর কুসুম একসাথে বিট করতে পারেন, বাট অনেক সময় একসাথে বিট করলে ফোমটা ভালো হয় না, কিন্তু এভাবে আলাদা বিট করলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে ফোমটা একদম পারফেক্ট হবে। এতে কেকের রেসপন্সের আউটকামটাও অনেক ভালো আসবে। এখন অ্যাড করলাম এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আর ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল। ভ্যানিলা এসেন্সটা চেষ্টা করবেন সবসময় বেকিংয়ের দোকান থেকে নিতে। লো স্পিডে বিট করব এক থেকে দুই মিনিট। এরপর অল্প অল্প করে শুকনো উপকরণগুলো অ্যাড করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে অনেক বেশি লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো দুবার করে চেলে নিতে। আমি একটা কেক বেক করব ছয় ইঞ্চি মোল্ডে, অন্য একটা বেক করব আট ইঞ্চি মোল্ডে। কেকগুলো বেক হতে কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লেগেছিল, আর কেক বেক করেছিলাম একশো আশি ডিগ্রি সেলসিয়াসে। স্পঞ্জগুলো কালার দেখুন কত সুন্দর আসছে আর অনেক ফ্লাফি হয়েছে। বড় কেকটা প্রথমে আমি ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর কেকটা বের করে ফাইনাল ফিনিশিং দিয়ে দিব। কেকটা ছিল পিঙ্ক কালার আর সাদা কালার কম্বিনেশনে করা।
উপরে পিঙ্ক কালার ক্রিম দিয়ে স্পাইরাল ডিজাইন করে নিলাম। এরপর একটা ওয়ান এম নজল দিয়ে চারপাশে বর্ডার দিয়ে দিলাম, সেম নজল দিয়ে নিচেও বর্ডার দিয়ে দিয়েছি। উপরে কিছু ফন্ডেন্ট দিয়ে ফুল বানিয়ে অ্যাড করলাম আর কিছু এডিবল পুঁতি দিয়ে দিলাম। দেখুন সিম্পল কত সুন্দর হয়েছে। এখন চলে যাচ্ছি দ্বিতীয় কেকটার দিকে। কেকটা আমি ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। কেকটা করতে হবে হার্ট শেপে। আমার কাছে হার্ট শেপের মোল্ডও আছে, কিন্তু মোল্ড দিয়ে করলে কেমন জানি আমার শেপটা ভালো লাগে না, তাই আমি রাউন্ড শেপের কেক করে দেন এটাকে কেটে হার্ট শেপের কেক বানাবো। প্রথমে আমি কেকটা ক্রাম কোটিং করে ফ্রিজে এক ঘন্টার জন্য সেট হতে রেখে দিয়েছিলাম। দেন কেকটা কেটে আমি হার্ট শেপের কেক বানাবো। এই জন্য একটা স্কেল দিয়ে প্রথমে একটা প্লাস সাইন দিয়ে দিলাম, এরপর চারপাশে দাগ দিয়ে দিলাম, নিচের দুই পাশটা একটা ছুরি দিয়ে কেটে উপরের দিকে ক্রিম দিয়ে লাগিয়ে দিলাম। ভিডিওটা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন এভাবে একটা রাউন্ড শেপের কেক হতে সুন্দর হার্ট শেপের কেক এ ভ্যালেন্টাইন ডেতে বানিয়ে প্রিয়জনকে উপহার দিতে পারবেন। দেখবেন দোকান হতে কিনা কেক থেকেও আপনার হাতে বানানো কেক পেয়ে প্রিয়জন হোক সে আপনার মা বাবা, ভাই বোন, বন্ধু, যে হোক না কেন অনেক বেশি খুশি হবে। এই কেকটাও পিঙ্ক কালার করা লাগবে, তাই আমি ক্রিমে কালার মিশিয়ে ফাইনাল ফিনিশিং দিয়ে দেন ছোট্ট একটা স্টার নজেল দিয়ে চারপাশে বর্ডার অ্যাড করলাম, নিচে একটা বড় লিফ নজেল দিয়ে বর্ডার দিয়ে দিলাম আর কেকের চারপাশেও সেম নজেল দিয়ে রিবন ডিজাইন করে নিলাম। উপরে একটা কুকি কাটার দিয়ে দাগ কেটে দেন লাভ শেপের স্প্রিঙ্কেল অ্যাড করলাম। এই ছোট্ট কিউট পিঙ্ক কালার কেকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।